IELTS reading module practice করার জন্য আমরা যে ক্যামব্রিজের বইগুলো ফলো করি, এই ক্যামব্রিজের বইতে যে প্যাসেজগুলো দেওয়া আছে, এই প্যাসেজগুলো রিডিং মডিউল ছাড়াও বাকি সকল মডিউলে আপনাকে ডিরেক্টলি অথবা ইনডিরেক্টলি হেল্প করতে পারবে। আমি আপনাদেরকে আজকে কিছু জিনিস স্পষ্ট দেখানোর চেষ্টা করছি। আমি এটা দেখানোর জন্য একটা প্যাসেজ থেকে কিছু অংশ নিয়েছি। এটা হচ্ছে কি Cambridge fifteen test one passage two, Cambridge fifteen test one passage two. আচ্ছা, এখানে এই চ্যাপ্টারটা দেওয়া হয়েছে, মানে এই আর্টিকেলটা দেওয়া হয়েছে ড্রাইভারলেস কার্স নিয়ে, অর্থাৎ চালকবিহীন গাড়ি নিয়ে আলোচনা। এখন প্রথমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে রাইটিংয়ে সরাসরি এই রিডিং প্যাসেজগুলো কিভাবে আপনাকে হেল্প করতে পারে, মানে আপনি এই রিডিং প্যাসেজের সাহায্যে কিভাবে রাইটিং টাস্ক টুতে উপকৃত হবেন সেটা আমি দেখাচ্ছি। তো এখানে আলোচনা হচ্ছিল ড্রাইভারলেস কার্স, অর্থাৎ চালকবিহীন গাড়ি, গাড়ি নিজেকে নিজে চালাবে এরকম গাড়ির কিছু আলোচনা এখানে দেওয়া আছে। তো বি নম্বর প্যারাগ্রাফ যেটা দেখেন স্ক্রিনে দেওয়া আছে, এখান থেকে আমি একটা পরিসংখ্যান মার্ক করেছি, দেখেন হলুদ কালারের। Research at the U K's Transport Research Laboratory has demonstrated that more than ninety percent of road collisions involve human error as a contributory factor. লাইনটা খেয়াল করেন, এখানে একটা পরিসংখ্যান দেখাচ্ছে যে ইউকে বা ইউনাইটেড কিংডমের একটা গবেষণা সংস্থা, এটা হচ্ছে কি ট্রান্সপোর্ট রিসার্চ ল্যাবরেটরি, তারা গবেষণা করে বের করেছে যে রাস্তায় যে রোড অ্যাক্সিডেন্ট হয় তার নাইনটি পার্সেন্ট বা তার চেয়ে বেশি হয় মানুষের ভুলের কারণে। এখন এটা থেকে আপনি একটা জিনিস শিখলেন, একটা পরিসংখ্যান। আমরা কিন্তু অনেক সময় রাইটিংয়ে পরিসংখ্যান দেই, তো আপনারা অনেক সময় অনেকে আছেন ভুয়া পরিসংখ্যান দেন। আপনি ভুয়া পরিসংখ্যান কেন দিবেন? আপনার রিডিং প্যাসেজে অসংখ্য মানে উদাহরণ আছে যেগুলো আপনি মনে রাখতে পারবেন চাইলেই। আচ্ছা, তো আবার দেখেন সেন্টেন্স স্ট্রাকচারটা দেখেন কত সুন্দর করে সেন্টেন্স বলে নাই the main reason of road accident is human error, এভাবে বলেনি, কত সুন্দর করে এটা উপস্থাপন করেছে। সাথে দেখেন এর পিছনে আরো কিছু সেন্টেন্স আমি মার্ক করে রেখেছি। If the vehicle can do some or all the driving, it may be possible to be productive, to socialize or simply to relax. খেয়াল করেন এখানে ইফ যুক্ত কন্ডিশনাল সেন্টেন্স খুব সুন্দর করে উপস্থাপন করেছে যে যদি একটা গাড়ি অল্প ড্রাইভিং অথবা ফুল ড্রাইভিং করতে পারে, মানে গাড়ি নিজেই যদি ড্রাইভিং করতে পারে, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টিভ হতে পারবেন, উৎপাদনশীল হতে পারবেন। কিভাবে? আপনি সোশ্যালাইজ করতে পারবেন, অর্থাৎ আপনি ফ্রেন্ডের সাথে আড্ডা মারতে পারবেন অথবা আপনি রিল্যাক্স করতে পারবেন। এটা দিয়ে ড্রাইভারলেস গাড়ির উপকারিতা নিয়ে আলোচনা হচ্ছে। এখানে কিন্তু কিছু আইডিয়া দেখেন আপনি কত লাভ হচ্ছে, আপনি কিছু আইডিয়া পাচ্ছেন, স্পষ্ট আইডিয়া পাচ্ছেন, কিন্তু আপনি পড়ছেন কি রিডিং, রিডিং থেকে আপনি রাইটিং এর আইডিয়া জেনারেট করা শিখছেন। আচ্ছা, লাস্টে দেখেন আর একটা কথা লিখছে যে Enjoy significantly greater travel autonomy. Autonomy মানে স্বায়ত্তশাসন। এই লাইনটি আমি পুরো দাগাইনি, এখানে লেখা আছে যে such as older or disabled travelers may be able to enjoy significantly greater travel autonomy. অর্থাৎ যে সকল ব্যক্তিগুলো যারা বয়স্ক অথবা যারা একটু শারীরিকভাবে অক্ষম, তারা এই ড্রাইভারলেস কারের মাধ্যমে ট্রাভেলের ক্ষেত্রে একটা স্বাধীনতা অর্জন করবে। আপনি যদি এই রিডিং প্যাসেজগুলো সলভ করার পর রিডিং প্যাসেজগুলো একটু অ্যানালাইজ করেন, এই রিডিং প্যাসেজগুলো কিন্তু নাইন ব্যান্ডের একটা রাইটিং টাস্ক টু এর মতো। আবার আপনি এখান থেকে কিছু ফ্রেজ শিখতে পারবেন। এখান থেকে আপনি শব্দগুলো যদি উচ্চারণ করেন, নিজে নিজে জুড়ে জুড়ে পড়েন, তাহলে উচ্চারণ ঠিক হবে। আপনার গ্রামাটিক্যাল এক্সপ্রেশন, গ্রামাটিক্যাল ইউজ করার যে দক্ষতা, এখানে দেখেন বিভিন্ন প্রকার গ্রামার ব্যবহার করে তারা খুব সার্থকভাবে প্রয়োগ করে। আর প্যাসেজগুলো যদি মনোযোগ দিয়ে আপনি টেস্ট সলভ করার পরে যদি মনোযোগ দিয়ে আপনি এই প্যাসেজগুলো পড়েন, আপনি আইডিয়া জেনারেট করা শিখবেন, গ্রামার ভেরিয়েশন কীভাবে আনতে হয় সেটা শিখবেন, নতুন নতুন ভোকাবুলারি শিখতে পারবেন, ফ্রেজ ইডিয়ম শিখতে পারবেন, উচ্চারণ ঠিক হবে, রিডিং স্পিড বাড়বে। আর কত কি বলবো বলেন। আসেন আমি আপনাদেরকে আরো কিছু দেখাই যে এই প্যাসেজ থেকে আমরা আর কি শিখতে পারি। সি নম্বর যে প্যারাগ্রাফটা, এখানে দেখেন আমি যেটা হলুদ মার্ক করেছি, Automation means that initiatives for car sharing become much more viable, particularly in urban areas with significant travel demand. এখানে বোঝাচ্ছে অটোমেশন মানে কি, মানে স্বয়ংক্রিয় গাড়ি যেগুলো নিজে নিজেকে চালাতে পারবে, এরকম যদি ব্যবস্থা করা হয় তাহলে কার শেয়ারিং যে প্রকল্প আছে, কার শেয়ারিং মানে কার শেয়ারিং হয়তো আপনারা চিনেন যে উবার, পাঠাও, এটাকে বলা হয় কার শেয়ারিং, মানে গাড়ি শেয়ার করা হচ্ছে এক গাড়ি দিয়ে। মানে দেখা গেল যে আপনার নিজের বাইক নেই, আপনি কল করে বা অ্যাপসের মাধ্যমে এই উবারকে ডাক দিলেন, তো এটাকে বলা হয় কার শেয়ারিং। বলছে কার শেয়ারিংটা খুবই কার্যকর হবে যদি অটোমেশনটাকে, এই স্বয়ংক্রিয় গাড়ি মানে চালকবিহীন গাড়িটাকে যদি বাস্তবায়ন করা হয়, বিশেষ করে কোথায়, শহর অঞ্চলে, উইথ সিগনিফিক্যান্ট ট্রাভেল ডিমান্ড, সেক্ষেত্রে ট্রাভেলের ডিমান্ডটাও থাকবে বেশি। তাহলে তারা যে সেন্টেন্সগুলো দেখেন, সেন্টেন্সগুলো কত আপার লেভেলের সেন্টেন্স, সাথে কিন্তু একটা আইডিয়া পাচ্ছেন। এই আইডিয়াটা কিভাবে কি পাচ্ছেন, যে যদি এখানে খুব সুন্দর একটা সলিউশন দিচ্ছে রোড অ্যাক্সিডেন্ট বা এই রোড ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্টের একটা আইডিয়া দিচ্ছে কি, যে আপনি যদি অ্যাক্সিডেন্টের পরিমাণ কাম কমাতে চান অথবা ট্রাফিক জ্যাম কমাতে চান, সেক্ষেত্রে আপনি কার শেয়ারিংটাকে বাস্তবায়ন করতে পারেন। কার শেয়ারিং বা বেড়ে গেলে রাস্তায় কিন্তু গাড়ির সংখ্যা কমে যাবে। সো এটা খুব সুন্দর একটা আইডিয়া। চলুন আমি আপনাকে আর একটা দেখাই। এখানে ডি নম্বরে দেখেন, ডি নম্বরে প্রথম দিকে আমি মার্ক করেছি, The Massachusetts Institute of Technology investigated automation mobile mobility in Singapore. পরিসংখ্যান, আপনারা অনেকেই ফেক উদাহরণ দেন। কেন ফেক উদাহরণ দিবেন? অনেকে দেখছে তার প্রতিষ্ঠান শিখিয়ে দেয়, ডেইলি স্টারের উদাহরণ দেও, প্রথম আলো উদাহরণ দেও, আন্তাজি কেন দিবেন? আপনি রিডিং প্যাসেজগুলো পড়েননি? আপনি যে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আপনি তো প্যাসেজগুলো পড়েছেন, তো পড়েছেন তো এগুলো তো এগুলো থেকে অ্যাপ্লাই করলে তো আপনার হয়ে যাচ্ছে। আচ্ছা, কি লেখছে এখানে দেখেন, The Massachusetts Institute of Technology investigated automated mobility in Singapore, finding that তারা সিঙ্গাপুরে একটা ইনভেস্টিগেট অনুসন্ধান করেছে that far than far fewer than thirty percent of the vehicles currently used would be required a fully automated car sharing could be implemented. এখানে স্পষ্ট করে বলছে যে সিঙ্গাপুরে তারা একটা গবেষণা করেছে, এমআইটি গবেষণা করে তারা এটা দেখাইলো যে যদি পুরোপুরি কার শেয়ারিংটাকে বাস্তবায়ন করা যায় তাহলে বর্তমানে যে পরিমাণ গাড়ি ব্যবহার করা হচ্ছে তার মাত্র ত্রিশ পার্সেন্ট গাড়ি লাগবে। তো দেখেন, এটা কিন্তু আপনার অথেন্টিক একটা ইনভেস্টিগেটিভ রিপোর্ট পাচ্ছেন, যেটা অথেন্টিক এবং দিলে আপনার ভ্যালু বাড়বে, কারণ এইসব সবাই দিতে পারবে না। এটা কিন্তু দারুণ একটা, মানে কি বলবো, অসাধারণ একটা আইডিয়া যে আপনি ক্যামব্রিজের রিডিং প্যাসেজগুলো পড়েছেন, সেখান থেকে পরিসংখ্যান আপনি মনে রেখেছেন, সেটা আপনি এখন রাইটিংয়ে অ্যাপ্লাই করছেন। আচ্ছা, পরে বলতেছে if this is the case it might mean that we need to manufacture far fewer vehicles to meet demand. এর মানে কি, সেক্ষেত্রে আমাদের ডিমান্ড ফিল আপ করার জন্য, চাহিদা পূরণ করার জন্য আমাদের খুব বেশি গাড়ি উৎপাদন করতে হবে না। সো গাড়ি রিলেটেড, রাস্তা related, traffic jam related, accident related যদি কোনো প্রশ্ন আসে তাহলে কিন্তু এখান থেকে আপনি পয়েন্টগুলো দিতে পারবেন। এই প্যাসেজে আরো পয়েন্ট আছে, আমি জাস্ট তিনটা তুলে ধরলাম। এবং আমি বাস্তবিকভাবে আমি কিন্তু রাইটিং এর অনেক আইডিয়া পেয়েছি এই রিডিং প্যাসেজগুলোতে। আপনি যদি রাইটিং এর নাইন ব্যান্ডের আনসার, স্যাম্পল আনসার পড়তে চান, আপনি কোথায় পাবেন? এই যে আমরা নাইন ব্যান্ডের স্যাম্পল আনসারগুলো পড়ি, আসলে কি সবগুলো নাইন ব্যান্ডের? আশেপাশে তো অনেকেই এই মানে জাস্ট মন গড়া লিখে বলে ফেলে যে এটা নাইন ব্যান্ডের। সো আপনি ওয়ারেন্টিযুক্ত নাইন নাইন ব্যান্ডের আনসার কোথায় পাবেন? এই নাইন ব্যান্ডের আনসার হচ্ছে গিয়ে ক্যামব্রিজের যে রিডিং প্যাসেজগুলো। সো আপনাদের প্রতি রিকোয়েস্ট হচ্ছে গিয়ে ক্যামব্রিজের যে প্যাসেজ ওয়ান এবং টু গুলো পড়েন রিডিং এর, এগুলো মনোযোগ দিয়ে পড়বেন। আপনি টেস্ট যখন সলভ করবেন তারপর এটাকে অ্যানালাইজ করবেন, অ্যানালাইজ করার পর দেখেন এখানে কিছু শিখার আছে কিনা। আপনি যদি শিখার উদ্দেশ্যে করেন তাহলে চারটা মডিউলে কিন্তু এটা বেনিফিট করবে। রিডিং স্কিল এমন একটা জিনিস, এটা গ্রামার উন্নতি করে, vocabulary, reading speed, pronunciation, writing সব ক্ষেত্রে কিন্তু এটা আপনাকে হেল্প করতে পারে। সো এই পরামর্শটাকে কাজে লাগাবেন, আশা করি মোটামুটি এটা আপনাকে হেল্প করবে। Thank you.